বারাসাতে উত্তর চব্বিশ পরগনা জেলা আদালতের ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের ভোট গণনা প্রক্রিয়া শেষ হলো।
নমিনেশন দেওয়া শুরু হয়েছিল এক মাস আগে থেকে। এরপরে দু হাজার তিপ্পান্ন জন ভোটার ছিলেন, আর তিনটে প্যানেলে সতেরো জন করে ক্যান্ডিডেট ছিলেন, তিন সতেরো একান্ন, আর তিনজন দুজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলেন, মোট তিপ্পান্ন জন। তিনটে প্যানেল, একটা বাম কংগ্রেস জোট, একটা টিএমসি আর একটা বিজেপি।
এই ভোট গণনা প্রক্রিয়ায় বাম কংগ্রেস জোট নটি ও তৃণমূল কংগ্রেস আটটি আসনে জয়লাভ করেন।
টোটাল দাঁড়ালো হচ্ছে বাম কংগ্রেস জোট নটা সিট পেয়েছেন আউট অফ সেভেন্টিন, আর আটটা সিট পেয়েছেন তৃণমূল কংগ্রেস, বিজেপি নীল। গত পাঁচ বছর এই ট্রেন্ডটাই একভাবে চলছে।
রেজাল্ট হয়েছে আর সতেরোটা সিটের মধ্যে আমরা পেয়েছি টোটাল আটটা, ইনক্লুডিং সেক্রেটারি। সেক্রেটারি পাওয়া মানে ফিফটি পার্সেন্ট চলে এলো।
যদি দেখা যায় যে সতেরোটার মধ্যে যদি রাজনৈতিক তরজায় নাও যায়, সতেরো জনের মধ্যে ফিফটি পার্সেন্টের বেশি অর্থাৎ নটা সিট আমাদের পক্ষে আছে।
সেক্রেটারি আছি, কিছুদিন পরে আমার ভাই অলোককে চার্জ বুঝিয়ে দেবো, আর আমি আউটগোয়িং সেক্রেটারি, বর্তমানে ইলেক্টেড। হ্যাঁ, হাইস্ট ভোটে আমি জিতেছি সম্ভবত, আমি নশো পঁচানব্বই ভোট পেয়েছি ইন্ডিভিজুয়ালি, ভাইস প্রেসিডেন্ট পদে আমি জিতেছি।
তিন দিন ধরে এই ভোট গণনা প্রক্রিয়া চলেছে।
তিন দিন ধরে কাউন্টিং চলছে, বিভৎস ব্যাপার, বুঝতে পারছি। সতেরোটা করে ভোট এক একজনের, সতেরো ইন্টু ষোলো, ষোলোশো বত্রিশ কত ভোটের হিসাব করে তিন দিন ধরে কাউন্টিং, আজকে ভোট শেষ হলো।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়, কংগ্রেস, সিপিআই ও সিপিএম এক হয়ে বিজেপিকে সঙ্গে নিয়ে রামধনু জোট করে তৃণমূলকে হারানোর চেষ্টা করেছে।
আমি আগের দিন আপনাকে বলেছিলাম তেরোটা সিট আমরা পাও কেউ ঠেকাতে পারবে না, কিন্তু একটা অশুভ আতাত এখানে কাজ করেছে। এখানে আমরা আপনারা মনে রাখবেন যে কংগ্রেস, সিপিএম, সিপিআই এক হয়েছে, সঙ্গে বিজেপি আবার ওদের দোসর, এই চারটে রামধনু জোট করে আমাদেরকে হারাবার চেষ্টা করেছে।
এটা এইটাই বলি এই কারণে, ওনাদের ওনারা সব কিছুতেই পলিটিক্স দেখেন, রাজনীতি সব কিছুতে দেখলে হবে না। জনগণের উন্নতি করতে গেলে, জনগণের সাথে থাকতে গেলে এবং রাজ্যকেও যদি আমাদের বারকেও যদি এগিয়ে নিয়ে যায়, আমরা কিন্তু এই বারেতে রাজনৈতিকভাবে আমরা লড়ি না, কারণ আমাদের কোনো সিম্বলিক লড়াই হয় না, অবশ্যই আদর্শগত লড়াই একটা হয়। যদি এই অভিযোগ আনে, এই অভিযোগ ওরা বহু পুরনো থেকেই আনছে এবং এটা রাজ রাজনীতিতেও এনেছে।
তবে প্রাক্তন সভাপতি এই অভিযোগকে সম্পূর্ণভাবে খারিজ করে দেন।
অ্যাকচুয়ালি এরকম কোনো, আপনারা শুনে থাকতে পারেন, এরকম কোনো বিষয় ছিলই না এখানে, সম্পূর্ণ একটা ভুয়ো প্রচার।
রাজ্য রাজনীতিতে এই ভোটের রেজাল্টে কতটা প্রভাব পড়বে এ বিষয়ে কি বলছেন আইনজীবীরা?
রাজ্য বা দেশের দেশীয় রাজনীতি বা এই লোকাল রাজনীতি কোনোটাই আমাদের এখানে মিশে যায় না, কোনোদিন কোনোদিন মিশে যায় না। আমরা আজকে বললাম না, একটু আগে বললাম যে আজকে অবধি আমাদের বিভেদ ওই ভোটের ইয়েতে ছিল, কিন্তু তাও আমরা উৎসব হিসেবে নিয়েছি এটাকে, হ্যাঁ, একদম আইনজীবীর স্বার্থে আমাদের এই কমিটি লড়ে।
আইনজীবী হিসেবে স্বকীয়তা বহন করে